কাটবে না তা কি করে হয় গো? পাখিটা কি গ্রামের থেকে কমে গেছে নাকি মামা? বন্ধুরা, উত্তরের বাতাস হচ্ছে, ঝিরি ঝিরি বাতাস। বাতাস কেন জানি আজকে মিষ্টি লাগতেছে। এই যাচ্ছে আমাদের উত্তরডাঙ্গা। এখন দুই একজন ধান লাগাচ্ছে বিলে। উত্তরে হাওয়া দিচ্ছে, শীত শীত ভাব, দেহের ভিতরে এক অন্যরকম ভালো লাগা ভালোবাসা কাজ করতেছে। আমরা আসছি মূলত হচ্ছে কি, একটা তক্তা আছে এই পুকুরের ভিতরে, এটা তোলা হবে, তো সেটাই দেখতে আসা। আর যে আছে এই তক্তাটা নামাবে, উঠাবে, সে চলে আইছে বডি বিল্ডার টিকিট ডাঙ্গার বা পল্লব পল্লব বিশ্বাস।
আর আমি না, ও ও উঠবে। হ্যাঁ তো ভাই,
তো ভাই এখন এই পুকুরে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে
ওই যে দেখছি আর দে না ছিল বাতাসে ওই পর্যন্ত গেছে কেবল।
গাছটা বা তক্তাটা তুলবে, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় সেগুলো দেখব। তো কার কার এই শীতের দিনে এরকম হাওয়া, উত্তরে হাওয়ার ভিতর পুকুরে লাফ দিয়ে নামতে ভালো লাগে, গোসল করতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাভ দিস না থাকতে পারে। মাছ কামড়াই ধর।
আর hot spot guys,
Hello WhatsApp guys.
ডুবোস না, ডুবো, একটা ডুব দিবি না।
hot spot guys, একজন একটা কাজ করতে যেয়ে বাধাপ্রাপ্ত হলো, কাজটা বন্ধ করে দাঁড়ায় দিয়েছে। কুটি নামে গেছে তক্তা আনার জন্য।
তুই গ্রিল খাওয়াবি না? বলো বলো কার আমাকে গ্রিল খাওয়ায় না, খাওয়া বাচ্চা খাওয়ায় না, দুই নাম্বারই করে,
হুম, গ্রিল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কি ঠিক বললাম তো?
সে দুই নাম্বারই করে একসের
গ্রিল খাওয়া স্বাস্থ্যের জন্য একদমই ক্ষতিকারক।
সব কিছুতে দুই না।
সবাই ভালো করে রান্না করে খাইতে হবে, গ্রিল খাওয়া যাবে না।
গাছ সে নিয়ে গেছে বুঝছো, দেখো গাছের গোড়ার খান দিয়ে গেছে, আর খান কাটি মেটি কইছে।
তক্তাটা ধরে ফেলছে, আস্তে আস্তে চলে আসতেছে। আমাদের গাছ প্রায় চলে আসছে,
মাইনাস দুই ডিগ্রি জল।
সাফল্য লাভ করছে।
পারবি না একা তুলতে?
এই গাছ দিয়ে কি করে হবে?
হ্যাঁ
এই গাছ দিয়ে তো এত ভালো বসার জিনিস তুই বানাবি কি করে, আমি তো বুঝতে পারতেছি না।
দুই মাথায় দুইখান পুঁতে দেবো।
এই মামারই নাই যে টলারেরই না, তাই তোর তো মারি ফেলাবে না, তো তো কাটা যাবে না, তো পুরো দিয়ে দিবি তাই তো তো ঘরের থেকে তো বড় হয়ে যাবে না,
হ্যাঁ হ্যাঁ কিটা? হ্যাঁ ও
বসার জায়গাটা জম্পেশ হবে না, বুঝলি?
বাবার হাত পা কাজ করতে না।
জোরে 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 জোরে, দেখা যাবে কার বল কেমন। আর আমি দাঁড়ায় দাঁড়ায় এটা মার্কিং করব।
এই তো বস বই নিতে আগা ঠেলা দে।
জোরে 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 টান দাও না কেন মামা, দাঁড়ায় রয়েছো কেন? কাজ করতে হবে তো। রাত্রে আবার পিকনিক করবা তোমরা, কাজ না করে পেটের গুলো সব হজম হবে কি করে? কি
আগা টান দে।
রাত্রে পিকনিক হবে আজকে, এই বাচ্চাগুলো পিকনিক করবে, আমি যদিও করব না।
ওজন বেশি
তো এখন এই পেট পরিষ্কারের কাজ চলছে।
তিন এন দিতে হবে খুঁটি, সেই রকম অবস্থা।
গাছটা খুব পাতলা, এই জন্য তিনজনে পারতেছে না। আসো আসো, গাছ পাতলা হয়ে গেছে, তোমাকে চাচ্ছে গাছে, পাড়ি পারতেছে না বাচ্চাগুলো।
পারি পারতিস না বাড়ি।
গাছটা ভিজে এত ওজন হয়েছে যে তিন চারজন আসলে পারা যাবে না, তার জন্য লোক হায়ার করে আনা হচ্ছে। দেখা যাক পারা যায় কিনা।
আমার কুটির মাথায় উঠে দাও।
আবার দাও, তিরাশি গুণ তো আটান্ন।
একবার ওই নাটটা সাইড দাও দি তলাটা। মুরগি ফলবে যা আছে তোমার তো কথা না।
কোথায় যাও?
গাড়ি থাকতে আসো কেন? এমনি আসো তা গাড়ি যাই নষ্ট হয় সেই তোমার আনতে যায়।
তাই দেবো একবার ভুল।
আসলে কি আটে যাওয়া লাগবে নাকি?
একবার গাড়ি নষ্ট হয়েছে না,
টিডেংরা খায় না।
গাড়ি নষ্ট হয় না তো
তাই
গাড়ি নষ্ট নেই ভাই,
এমনি এমনি।
যাই
চিরবিদায় হচ্ছে তিনজন টিকিট ডাঙ্গা থেকে।
আমার লাগবে না স্যার,
গাড়ি কাহান দেবো স্যার।
গাড়ি চশমি বেড়া মানছে।
মাটি গুরুত্ব।
কে বলো তোর মাটি ওই যে তোর লুটার আগে লুটার ছিল না, তা বেটার পেজ বানায় নাই পোলান চৌধুরী দুইখান চাই দিয়া একটু টানবে, পাড়ায় ধরে সঙ্গে দেবো গুঁড়ো কিলিয়া।
তাতে কি হয়েছে?
বাচ্চাগুলো অবশেষে সফল।
তুমি আমাকে বলতে।